খরচ হলো, ঠিক কিনা? তো যার শিক্ষক স্বয়ং আল্লাহ, যাকে স্বয়ং আল্লাহ শিক্ষা দিয়েছেন, ওনার শিখার কিছু বাকি আছে? ওনার জানার কিছু বাকি আছে? এখন যারা বলে নবীজির ইলমুল গায়েব নাই, এরকম বলে কিনা? বোঝা গেল তারা মূলত আল্লাহকেই ছোট করছে, ঠিক কিনা? তারা মিন করছে যে আল্লাহ নবীজিকে ঠিক মতো পড়াতে পারে নাই। জোরে বলে নাউজুবিল্লাহ। নবীজিকে নিরক্ষর বলা, নবীজিকে অসম্মান করা, অশিক্ষিত বলা, মানে দোষটা কার উপরে দেওয়া মূলত? কারণ আল্লাহ নিজেই বলেছেন আমি নবীকে শিক্ষা দিয়েছি। আজকের এই মাহফিলে নূর নবীজি হাজির হতে পারে কিনা? কথা বলেন, পারে কিনা? এই বিশ্বাস আমাদের আছে কিনা? এই যে কবরে শোয়ানো হয়, কয়টা প্রশ্ন করা হয়? তিনটা। মার রব্বুকা ওয়া মা দীনুকা মা কুনতা তাকুলু ফি হাক্কি হাযার রাজুল, ঠিক কিনা? তিনটা প্রশ্ন করা হয়। নবীজি যার যার কবরে নবীজি আসে কিনা? প্রত্যেকটা কবরে। এমনও হতে পারে একই সময়ে সারা পৃথিবীতে ধরেন 1000 লোক মারা গিয়েছে, 1000 লোককে একই সময়ে কবরে দেয়া হচ্ছে, প্রত্যেকটা কবরে নূর নবীজি হাজির, ঠিক কিনা? এই আকীদা আমাদের আছে কিনা? অনেক ওয়াহাবি বলে যে নবীজি আসবে না, নবীজির ছবি দেখাবে। জোরে বলেন না নাউজুবিল্লাহ। ছবি কি হালাল জিনিস নাকি হারাম জিনিস? হারাম। যদিও আমরা বিভিন্ন দরকারে অনেক সময় ছবি তুলি, আইডি কার্ড বা পাসপোর্টের জন্য, এগুলি আল্লাহ মাফ করবে, যেহেতু এগুলি আমরা ইচ্ছাকৃতভাবে করি না, ঠিক কিনা? ইচ্ছাকৃতভাবে। মিজান হুজুর আসতেছে, একটু স্লোগান দেন।
নারে তাকবীর, নারে পাক পাঞ্জাতান, নারে গাউসিয়া, শাহপুর দরবার শরীফ, বাগদাদি মসজিদ কেবলা আলহাজ হযরত মাওলানা মিজানুর রহমান শাহপুরী সাহেবের আগমন।
জিন্দাবাদ, জিন্দাবাদ। শুভেচ্ছার স্বাগত,
মাহফিল কমিটির পক্ষ থেকে,
লাল গোলাপ শুভেচ্ছা।
মাহফিল কমিটির পক্ষ থেকে।
ভাইরা আমার, বলছিলাম যে ছবি তোলা হারাম, ঠিক কিনা? যদি আমরা বিভিন্ন, আমাদের নূর নবীজি নুরানি জবান মরদ দিয়ে বলে দিয়েছেন, বুখারী শরীফের হাদিস, লা তাদখুলুল মালাইকাতু বাইতান ফীহি কালবুন ওয়ালা তাসাউবির। নূর নবীজি বলেছেন, যে ঘরে কোনো প্রাণীর ছবি থাকবে এবং যে ঘরে কুকুর থাকবে, সে ঘরে রহমতের ফেরেশতা প্রবেশ করবে না। যে ঘরে কি থাকবে? কোনো প্রাণীর ছবি থাকবে এবং কুকুর থাকবে, সে ঘরে রহমতের ফেরেশতা প্রবেশ করে না। নাউজুবিল্লাহ বলেন না। বুখারী শরীফের হাদিস কিতাবুল লিবাস অধ্যায়ের মধ্যে রয়েছে। আমাদের দয়াল নবীজি, আমাদের নূর নবীজি নুরানি জবান মরদি বলে দিয়ে নিষেধ করেছেন, না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আনি সূরাতি ফিল বাইতি।
ওয়া নাহা আন ইউসনাআ যালিক, ওয়া নাহা আন ইউসনাআ যালিক। নাহা রাসূলুল্লাহ, আল্লাহ রাসূল নিষেধ করেছেন। আল্লাহ রাসূলের নিষেধ মানার দরকার আছে কিনা? কোরআন শরীফ আল্লাহ পাক বলে দিয়েছেন, মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। রাসূল যা আদেশ করে তা তোমরা পালন করো, আর রাসূল যেসব কাজ করতে তোমাদেরকে নিষেধ করে সেই কাজগুলি তোমরা বর্জন করো। এখন নূর নবীজি নিষেধ কি করেছেন? নাহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আনি সূরাতি ফিল বাইতি ওয়া নাহা আন ইউসনাআ যালিক। নূর নবীজি বলেছেন, নিষেধ করেছেন তোমরা ঘরের মধ্যে ছবি রাখবা না। অনেকে নেতার ছবি রাখে, রাখে কিনা? মার ছবি রাখে, বাবার ছবি রাখে, ছেলের ছবি রাখে, মেয়ের ছবি রাখে, বিভিন্ন আত্মীয় স্বজন নিজের ছবিও রাখে, ঠিক কিনা? এটা নূর নবীজির নিষেধ। আপনাদের কাছে অনুরোধ, আজকে থেকে বাড়িতে গিয়ে যাদের ঘরে ছবিটা অনেকে টানিয়ে রাখে দেয়ালের মধ্যে, ঠিক কিনা? আপনাদের কাছে অনুরোধ, এগুলি সব খুলে ফেলবেন। আমরা রাজি কিনা? কারণ কার নিষেধ? নবীজি বলছেন ঘরের মধ্যে ছবি রাখবা না, এবং ছবি বানাতে নূর নবীজি নিষেধ করেছেন। যেমন তিরমিজি শরীফের হাদিস, আমাদের নূর নবীজি নুরানি জমার মধ্যে বলে দিয়েছেন, আশাদ্দুন নাসি আযাবান ইয়াউমাল কিয়ামাতি আল্লাযীনা ইউদাহুনা বিখালকিল্লাহ, ইউদাহুনা বিখালকিল্লাহ। নূর নবীজি বলেছেন যারা দুনিয়ার জমিনে ছবি বানাবে কিয়ামতের দিন আশাদ্দুন নাসি আযাবান ইয়াউমাল কিয়ামাতি আল্লাযী, তাদেরকে কিয়ামতের দিন কঠিন শাস্তি দেওয়া হবে যারা দুনিয়ার জমিনে ছবি বানাবে। জোরে বলেন নাউজুবিল্লাহ। সেজন্য আমরা কি ঘরে ছবি রাখবো? কারণে অকারণে ছবি তুলবো? এটা থেকে বাঁচার চেষ্টা করবেন। কবিরা গুনাহ, হারাম, ঠিক কিনা? যেমন আরেকটা হাদিস শরীফ, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছেন, কে বলেছেন? আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছেন, বুখারী শরীফের হাদিস, আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লাম ইয়াকুন ইয়াতরুকু ফি বাইতিহি শাইআন ফিহি তাসালিবু ইল্লা নাকাদাহু। আম্মা জান বলেছেন, নূর নবীজি ঘরে কোনো ছবি পেলে সাথে সাথে সেটা কি করতেন? ছিঁড়ে ফেলতেন, সেটা ভ্যানিশ করে ফেলতেন। ছবি পেলে নূর নবীজি কি করতেন? ছিঁড়ে ফেলতেন বা এটাকে মানে নষ্ট করে ফেলতেন। আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কান লাম ইয়াকুন ইয়াতরুকু ফি বাইতিহি শাইআন ফিহা তাসালিবু ওয়া ইল্লা নাকাদাহু। তাহলে ভাইরা আমার, আজকে বাড়িতে গিয়ে যাদের ঘরে ঘরে ছবি আছে আমরা এগুলি নামিয়ে ফেলতে চাই কিনা? প্রয়োজনে আপনি একটা ড্রয়ারের ভিতরে রেখে দেন বা এমন ভাবে রাখেন যাতে দেখা না যায়, কারণ এটা নূর নবীজির নিষেধ, ঠিক কিনা? তো আপনার কি বলছিলাম, কোন কোন ওয়াহাবি বলে যে কবরের মধ্যে কি করবে? নবীজির ছবি দেখাবে। নাউজুবিল্লাহ বলেন না। আসলে নবীজি যে হাজির নাজির হতে পারে এই জিনিসটাকে অস্বীকার করার জন্য, এই জিনিসটাকে কাটানোর জন্য ছবির নাম দেয়, ঠিক কিনা? আসলে আমাদের নবীজি প্রত্যেকটা মুসলমানের কবরে হাজির নাজির হতে পারে। জোরে বলেন সুবহানাল্লাহ।
তো ভাইরা আমার, আজকের এই মাহফিলও নূর নবীজি ইচ্ছা করলে আসতে পারে। তো ভাইরা আমার, আজকের এই মাহফিলটা সার্থক হবে যদি আমরা 5 ওয়াক্ত নামাজ আদায় করি, ঠিক কিনা? আজকের এই মাহফিলটা সার্থক হবে যদি আমরা নামাজ কাজা না করি, ঠিক কিনা? কারণ কেয়ামতের দিন সর্বপ্রথম কিসের হিসাব নেওয়া হবে? নামাজের হিসাব নেওয়া হবে, ঠিক কিনা? নামাজ ঠিক মতো পড়তে হবে। আল্লাহ পাক কোরআন শরীফে বলে দিয়েছেন, আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাতা ওয়া আতিউর রাসূলা লাআল্লাকুম তুরহামুন। আল্লাহ পাক বারবার বলেছেন আকিমুস সালাহ ওয়া আতুজ যাকাত, আকিমুস সালাহ ওয়া আতুজ যাকাত, এরকম বারবার বারবার, একবার দুইবার না, আল্লাহ পাক বারবার নামাজকে প্রতিষ্ঠিত করতে বলেছেন। এবং আতুজ যাকাত কি বলেছেন? যাকাত দিতে বলেছেন। যাকাত দেওয়ার দরকার আছে কিনা? যারা ধনী তাদের যাকাত দেওয়ার দরকার আছে কিনা? অবশ্যই যাকাত দিতে হবে। মা খালাতাতি যাকাতু মা লা কাত্তু ইল্লা আহলাকাতহু। তিরমিজি শরীফের হাদিস। আমাদের দয়াল নবীজি নূর নবীজি নুরানি জবান মধ্যে বলে দিয়েছেন, যারা দুনিয়ার জমিনে যাকাত দিবে না, যারা দুনিয়ার জমিনে যাকাত দিবে না, যাকাতের অংশটা তাদের পুরাটা সম্পদকে ধ্বংস করে দিবে। জোরে বলেন নাউজুবিল্লাহ। মনে করেন আপনি 10 লাখ টাকার মালিক, কয় লাখ টাকার মালিক? 10 লাখ। আপনার উপর যাকাত এসেছে কত হাজার? 25,000। কত হাজার? 10 দুগুণে 20 আর 5,000, 25,000। আপনি যাকাতটা দিলেন না, এই 25,000 টাকা আপনার 10 লাখ টাকাকে ধ্বংস করে দিবে। জোরে বলেন নাউজুবিল্লাহ। তাহলে যাকাত দেওয়ার দরকার আছে কিনা? যাকাত দিতে হবে, ঠিক কিনা? ওয়াল্লাযীনা ইয়াকনিজুনা যাহাবা ওয়াল ফিদ্দাতা ওয়ালা ইউনফিকুনাহা ফি সাবিলিল্লাহ ফাবাশশিরহুম বিআযাবিন আলীম। কোরআন শরীফ আল্লাহ পাক বলে দিয়েছেন, যাদের স্বর্ণ আছে রূপা আছে, মহিলাদের কি আছে? স্বর্ণ আছে রূপা আছে, এগুলি যাকাত আছে কিনা? এগুলি যদি যারা যাকাত না দেয়, কোরআন শরীফ আল্লাহ পাক বলে দিচ্ছেন, স্বর্ণের যাকাত রূপার যাকাত যারা না দিবে, ফাবাশশিরহুম বিআযাবিন আলীম, তাদেরকে কঠিন আযাবের সুসংবাদ দাও। জোরে বলেন নাউজুবিল্লাহ। ইয়াউমা ইউহমা আলাইহা ফি নারি জাহান্নামা ফাতুকওয়া বিহা জিবাহুহুম ওয়া জুনুবুহুম ওয়া যুহুরুহুম হাযা মা কানাজতুম লিআনফুসিকুম ফাযুকু মা কুনতুম তাকনিজুন। কোরআন শরীফ আল্লাহ বলে দিয়েছেন, যারা স্বর্ণের যাকাত দিবে না, যারা রূপার যাকাত দিবে না, তাদের কি পরিণত হবে? আল্লাহ পাক বলে দিয়েছেন, স্বর্ণ আর রূপা এমনি যদি গায়ের সাথে টাচ করা হয় কোনো সমস্যা আছে? অলংকার বললে কোনো সমস্যা নাই। কিন্তু এটা যদি আগুনে যদি উত্তপ্ত করা হয়, গলানো হয়, এই গরমটা যদি আপনার গায়ে লাগানো হয়, ভালো লাগবে নাকি খারাপ লাগবে? খারাপ লাগবে। কোরআন শরীফ আল্লাহ পাক বলে দিয়েছেন, যারা স্বর্ণের যাকাত দিবে না, যারা রূপার যাকাত দিবে না, কিয়ামতের দিন এগুলি আগুনের, কিয়ামতের আগুনের হিট হলো দুনিয়ার আগুনের চেয়ে 1000 গুণ বেশি। কত হাজার গুণ? 1000 গুণ। এগুলি স্বর্ণরূপাগুলি আপনার জাহান্নামের আগুনে জ্বালিয়ে গলানো হবে। কি হবে? গলানো হবে। এই গলানোগুলি আল্লাহ পাক বলে দিয়েছেন তার কপালে লাগানো হবে। যে যাকাত দেয় নাই তার কপালে লাগানো হবে, তার পিঠে লাগানো হবে, তার মুখে লাগানো হবে। জোরে বলেন নাউজুবিল্লাহ। তাহলে যাকাত দেওয়ার দরকার আছে কিনা? আরেকটা হাদিস শরীফ বের আমাদের নূর নবীজি নুরানি জবান মধ্যে বলে দিয়েছেন, মান আতাহুল্লাহু মালান ফালাম ইউয়াদ্দি যাকাতাহু মুসিলা লাহু মালুহু শুজাআন আকরাআ লাহু যাবিবাতান ইউতাওয়াকুহু ইয়াওমাল কিয়ামাতি ইয়াখুযু বিলিহজিমাতাইহি ইয়ানি বিশিদকাইহি ইয়াকুলু আনা মালুকা আনা মালুকা। জোরে বলেন নাউজুবিল্লাহ। নূর নবীজি নুরানি জবান মধ্যে বলে দিয়েছেন, যারা যাকাত দিবে না, যারা তাদের সম্পদের যাকাত দিবে না, এই সম্পদগুলি দিয়ে আল্লাহ সাপ বানাবেন। কি বানাবেন? কালো কালো সাপ বানাবেন। এই সাপ বানিয়ে, বড় বড় কালো কালো সাপ বানিয়ে এই সাপগুলি তাদের কিয়ামতের দিন তাদের গলায় ঝুলিয়ে দেওয়া হবে। আর এই সাপগুলি, সম্পদগুলি কি হয়ে যাবে? সাপ হয়ে যাবে। এই সাপগুলি তাদের গলায় ঝুলিয়ে দেওয়া হবে। দুনিয়াতে আপনি কত মায়া করেছেন এই সম্পদকে, যাকাত দেন নাই, স্বর্ণ রূপা টাকা পয়সা কোটি কোটি টাকা, এগুলি সব সাপ হয়ে, কালো লম্বা বড় সাপ হয়ে কিয়ামতের দিন আপনার গলায় ঝুলে থাকবে। আর আপনার মুখমণ্ডলে দুই গালের মধ্যে শুধু মুখের ভিতরে ছোবল মারতে থাকবে। জোরে বলেন নাউজুবিল্লাহ। হাদিস শরীফ, মুখের মধ্যে ছোবল দিবে আর বলবে আনা মালুকা আনা কানজুকা, আমি তোমার সম্পদ, আমি তোমার টাকা পয়সা, আমি তোমার সম্পদ। জোরে বলেন নাউজুবিল্লাহ। সাবধান, যাকাত দিবেন ঠিক কিনা? নাইলে এই সম্পদ, আপনার সম্পদ তো আপনি কবরে নিয়ে যেতে পারবেন না, এগুলি সাপ হয়ে আপনার মুখমণ্ডলে কিয়ামতের দিন শুধু আঘাত দিতে থাকবে, দংশন করতে থাকবে। জোরে বলেন নাউজুবিল্লাহ। ভাইরা আমার, সেজন্য আমরা যা যা শুনেছি তা তা আমল করতে চাই কিনা? জোরে বলেন চাই কিনা? যদি আমরা আমল করি তাহলে আজকের এই মাহফিল কি হয়ে যাবে? সার্থক হয়ে যাবে। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার দরকার আছে কিনা? আল্লাহ পাক বারবার কি বলেছেন? আকিমুস সালাহ ওয়া আতুজ যাকাত, নামাজকে প্রতিষ্ঠিত করো এবং যাকাত দাও। আমরা নামাজকে প্রতিষ্ঠিত করতে চাই কিনা? যাকাত দিতে চাই কিনা? ভাইরা আমার, আরেকটা অনুরোধ করে আমি শেষ করে দিচ্ছি। আপনাদের কাছে অনুরোধ, সুদ খাবেন না, সুদ দিবেন না, ঘুষ খাবেন না, ঘুষ দিবেন না, পরের হক নষ্ট করবেন না, পরের জমি জমা দখল করবেন না, পরের টাকা পয়সা মেরে দিবেন না। আমরা রাজি কিনা? কথা বলেন, রাজি কিনা? সুদ খেলেও গুনাহ, সুদ দিলেও গুনাহ, ঘুষ খেলেও গুনাহ, ঘুষ দিলেও গুনাহ। আর পরের হক যদি আপনি নষ্ট করেন, পরের টাকা পয়সা যদি আপনি মেরে দেন, যার হক আপনি নষ্ট করেছেন, পরের জমি যদি আপনি দখল করে ফেলেন জোর করে, এরকম মানুষ আছে কিনা যে পাওয়ার আছে কিন্তু পরের জমি কি করেছে? দখল করেছে। এই যে কোরআন শরীফ আল্লাহ পাক বলে দিয়েছেন, লা তাকুলু আমওয়ালাকুম বাইনাকুম বিল বাতিল, ওয়াতুদলু বিহা ইলাল হুক্কামি লিতাকুলু ফারিকাম মিন আমওয়ালিন নাসি বিল ইসমি। কোরআন শরীফ আল্লাহ পাক বলে দিয়েছেন, তোমরা একে অপরের সম্পদ অন্যায়ভাবে দখল করবে না। কার নিষেধ? আল্লাহ বলে দিচ্ছেন, তোমরা একে অপরের সম্পদ অন্যায়ভাবে দখল করবে না। ওয়াতুদলু বিহা ইলাল হুক্কামি লিতাকুলু ফারিকাম মিন আমওয়ালিন নাসি বিল ইসমি, এবং তোমরা অন্যের সম্পদ অন্যায়ভাবে দখল করার জন্য বিচারককে ঘুষ দিও না। এরকম এটা সমাজে আছে কিনা? মনে করেন আপনি কোটিপতি, আপনার চোখ পড়ল গরিব একটা লোকের জমির ওপর, ঠিক কিনা? আপনি মেম্বার চেয়ারম্যানকে ঘুষ দিলেন যে মেম্বার সাহেব, চেয়ারম্যান সাহেব, আপনি আমার পক্ষে রায়টা দিবেন, আপনাকে 1 লাখ টাকা দেবো। এরকম ঘটনা ঘটে কিনা? অনেকে তো আপনার কোর্টে জাজকেও কিনে ফেলে, জজকেও কি করে কিনে ফেলে, এরকম ঘটনাও ঘটে। এই জন্য এটা কোরআন শরীফ আল্লাহ পাক নিষেধ করেছেন, তোমরা একে অপরের সম্পদ অন্যায়ভাবে ভক্ষণ করবে না, দখল করবে না, এবং অন্যের সম্পদ অন্যায়ভাবে দখল করার জন্য তোমরা বিচারককে ঘুষ দিও না। কার নিষেধ? আল্লাহর নিষেধ। তো সেজন্য ভাইরা আমার, আল্লাহর হক যদি আমরা নষ্ট করি, বিভিন্ন গুনাহ যদি আমরা করি, এগুলি মাফ পাওয়ার জন্য অনেক অপশন আছে। যেমন এই যে আজকে মাহফিল, আমাদের গুনার শেষ নাই, আমাদের গুনার শেষ নাই, কিন্তু হতে পারে আজকে এই মাহফিলে আসার ওয়াসিলাতে আল্লাহ পাক আমাদের জীবনের সব গুনাহ মাফ করে দিয়েছে। কথা বলেন, হতে পারে কিনা? কারণ আল্লাহ রহমতের কোনো শেষ, ইন্না রহমতি সাবাকাত গদাবি, আল্লাহর গজবের থেকে আল্লাহর রহমত অনেক বেশি। হতে পারে এই মাহফিলে আসার ওয়াসিলাতে আমাদের জীবনের সব গুনাহ আল্লাহ মাফ করতে পারে কিনা? নামাজ পড়ার ওয়াসিলাতে, আল্লাহ আল্লাহ জিকির করার ওয়াসিলাতে, দুরূদ শরীফ পড়ার ওয়াসিলাতে, বিভিন্ন নেক কাজ করার ওয়াসিলাতে। এই যে ওনারা মাদ্রাসার জন্য জায়গা কিনবেন, এসে শুনলাম ওনারা অনেক দান সদকা করতেছেন, বিভিন্ন মাদ্রাসার জন্য জায়গা কিনবেন, কবরস্থান করবে, আরো কত অনেক বিগ প্রজেক্ট। তো ভাইরা আমার, এগুলি করলে কি হয়? যেমন ইন্না সাদাকাতা ইউগসিলুল দুনুবা কামা ইউগসিলুল মাউদ দারুন, নবীজি নুরানি জবান মনোযোগ দিয়ে বলে দিয়েছেন, পানি যেভাবে ময়লাকে ধুয়ে মুছে সাফ করে দেয়, আমরা ময়লা হলে কি দিয়ে পরিষ্কার করি? জামা কাপড় ময়লা হলে পানি দিয়ে, নিজের শরীর অপবিত্র হলে পানি দিয়ে। পানি যেভাবে ময়লাকে ধুয়ে মুছে সাফ করে দেয়, নূর নবীজি বলেছেন আল্লাহ রাস্তায় দান করলে, নেক কাজে দান করলে, ভালো কাজে দান করলে, এই দানটা তার সব গুনাহকে ধুয়ে মুছে সাফ করে দেয়। হাদিসের লফজ কি? জুনুব। হাদিসের লফজ কি? দুনুব। জাম্বুনের বহুবচন হলো দুনুব, অর্থাৎ একটা দুইটা গুনাহ না, দুনুব। আল্লাহ পাক দান করার ওয়াসিলাতে তার জীবনের সব গুনাহ মাফ করে দিবে।
তো সেজন্য ভাইরা আমার বলছিলাম যে আপনার 5 ওয়াক্ত নামাজ পড়তে হবে, ঠিক কিনা? তো পরের হক, ও আপনার দান করলে কি হয়? গুনাহ মাফ হয়ে যায়। বিভিন্ন নেক কাজ করলে কি হয়? গুনাহ মাফ হয়ে যায়। কিন্তু পরের হক গুনাহ, পরের হক মাফ হওয়ার জন্য অপশন কয়টা? একটা। যার হক আপনি নষ্ট করেছেন তার কাছ থেকে মাফ নিতে হবে। আপনি ডেইলি রোজা রাখলেও এই গুনাহ মাফ হবে না, পরের হকের গুনাহ। আপনি 1 কোটি টাকা দান করলে আপনার পরের হকের গুনাহ মাফ হবে না। আপনি 10 কোটি টাকা দান করলে আপনার পরের হকের গুনাহ মাফ হবে না। যার হক নষ্ট করেছেন তার কাছ থেকে মাফ নিতে হবে। সেজন্য সাবধান। সবচেয়ে ডেঞ্জারাস, সবচেয়ে ইনক্রেডিবল বিষয় হলো পরের হক। পরের হক নষ্ট করবেন না, পরের জায়গা জমি দখল করবেন না, মদ গাঁজা ফেন্সিডিল খাবেন না, মদ গাঁজা ফেন্সিডিলের ব্যবসা করবেন না। আমরা রাজি কিনা? জোরে বলেন, রাজি কিনা? সুদ খেলেও গুনাহ, সুদ দিলেও গুনাহ, ঘুষ খেলেও গুনাহ, ঘুষ দিলেও গুনাহ। পরের হক নষ্ট করা যাবে না। আর মদ গাঁজা ফেন্সিডিল খাওয়া হারাম, ঠিক কিনা? মদ গাঁজা ফেন্সিডিলের ব্যবসা করাও হারাম। ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালি শাইতান। কোরআন শরীফ আল্লাহ পাক কি বলে দিয়েছেন? মদ খাওয়া, জুয়া খেলা, ভাগ্য নির্ধারণী তীর, এগুলি কিসের, কার কাজ? মিন আমালি শাইতান, শয়তানের কাজ। জোরে বলেন নাউজুবিল্লাহ। মদ খাওয়া কার কাজ? নেশা করা কার কাজ? শয়তানের কাজ। জুয়া খেলা কার কাজ? শয়তানের কাজ। আমরা কি মানুষ না শয়তান? তাইলে আমরা মদ খাবো নাকি ছাড়বো? কারণ কোরআনে আল্লাহ পাক বলে দিচ্ছেন মদ খাওয়া, জুয়া খেলা এগুলো হলো শয়তানের কাজ। তা আমরা তো আর শয়তান না, ঠিক কিনা? আমরা কি মানুষ? আমরা যদি সত্যি মানুষ হয়ে থাকি, আমরা যদি সত্যি মমিন হয়ে থাকি, আমরা মদ খেতে পারি না। আমরা যদি প্রকৃত মানুষ হয়ে থাকি তাহলে আমরা জুয়া খেলতে পারি না, ঠিক কিনা? তো আল্লাহ যাতে আমাদের সবাইকে 5 ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করেন। আল্লাহ যাতে আমাদের সবাইকে 5 ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করেন। আল্লাহ যাতে আমাদের সবাইকে 5 ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করেন। আল্লাহ যাতে আমাদের সবাইকে মা বাবার খেদমত করার তৌফিক দান করেন। আল্লাহ যাতে আমাদের সবাইকে মা বাবার খেদমত করার তৌফিক দান করেন। আল্লাহ যাতে আমাদের সবাইকে মা বাবার খেদমত করার তৌফিক দান করেন। আল্লাহ যাতে যেসব ছেলেমেয়েরা মা বাবার কথা শোনে না, মা বাবার সাথে বেয়াদবি করে, আল্লাহ যাতে তাদের সবাইকে হেদায়েত নসিব করে। যেসব ছেলেমেয়েরা মা বাবার কথা শোনে না, মা বাবার সাথে বেয়াদবি করে, আল্লাহ যাতে তাদের সবাইকে হেদায়েত নসিব করে। যেসব ছেলেমেয়েরা মা বাবার কথা শোনে না, মা বাবার সাথে বেয়াদবি করে, আল্লাহ যাতে তাদের সবাইকে হেদায়েত নসিব করে। আল্লাহ যাতে আমাদের সবাইকে মা বাবার খেদমত করার তৌফিক দান করেন। আল্লাহ যাতে আমাদের সবাইকে মা বাবার খেদমত করার তৌফিক দান করেন।
আল্লাহ যাতে আমাদের সবাইকে হালাল রুজি রোজগার করার তৌফিক দান করেন। যারা সুদ খায়, যারা সুদ দেয়, যারা ঘুষ খায়, যারা ঘুষ দেয়, যারা পরের হক মেরে মেরে খায়, যারা মদ গাঁজা ফেন্সিডিল খায়, যারা মদ গাঁজা ফেন্সিডিলের ব্যবসা করে, আল্লাহ যাতে তাদের সবাইকে হেদায়েত নসিব করে। যারা সুদ খায়, যারা সুদ দেয়, যারা ঘুষ খায়, যারা ঘুষ দেয়, যারা পরের হক মেরে মেরে খায়, যারা মদ গাঁজা ফেন্সিডিল খায়, যারা মদ গাঁজা ফেন্সিডিলের ব্যবসা করে, আল্লাহ যাতে তাদের সবাইকে হেদায়েত নসিব করে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হাজরিন, এখন ইনশাল্লাহ আমাদের প্রাণপ্রিয় মুর্শিদকে আল্লাহ বায়াত করাবেন। আপনারা যারা এখনো বায়াত হন নাই, আজকে ইনশাল্লাহ বায়াত হয়ে যাবেন। বায়াত দয়াল নবীজির সুন্নত। প্রত্যেকটি মুমিন ব্যক্তি, প্রত্যেকটি ইমানদার ব্যক্তি একজন হক্কানি পীর মুর্শিদের কাছে, শরীয়তের দরবারে পীর মুর্শিদের কাছে বায়াত গ্রহণ করা ইমানি দায়িত্ব। মনে রাখবেন, মুর্শিদ হচ্ছে পথ প্রদর্শক। আমাদের কাউকা মুর্শিদ কেলা, আমাদের প্রাণপ্রিয় মুর্শিদ কেলা আমাদেরকে রাস্তা দেখাবেন, যেই রাস্তা দেখাইলে আমরা জান্নাতে যেতে পারবো। বলেন না সুবহানাল্লাহ। রাস্তা হচ্ছে দুইটা, একটা জাহান্নাম, একটা হচ্ছে জান্নাত। আল্লাহর ওলিদের কাজ হয়েছে, পীর মুর্শিদের কাজ হয়েছে আমাদের জান্নাতের রাস্তা দেখানো। আমাদের প্রাণপ্রিয় মুর্শিদ কেলা তখন যে আলোচনা করেছেন, এই আলোচনা আমরা যদি মেনে চলতে পারি, এই আলোচনা থেকে আমরা যদি শিক্ষা নিতে পারি, আমরা যদি হেদায়েত হই, ইনশাল্লাহ আমাদের রাস্তা হবে জান্নাত। যাদের পীর নাই তাদের পীর হয়েছে শয়তান, যাদের পীর হয়েছে তাদের পীর হয়েছে শয়তান। শয়তানের কাজ হয়েছে খারাপ রাস্তা দেখানো। শয়তানের কাজ হয়েছে নবীদের সাথে বেয়াদবি করা, শয়তানের কাজ হয়েছে আল্লাহর ওলিদের সাথে বেয়াদবি করা। তাই আমরা ওই রাস্তা যাব না। আজকে শাহপুর দরবার শরীফের আল্লাহর মহান ওলি আপনাদের সামনে উপস্থিত হয়েছেন। আমরা যারা বায়াত গ্রহণ করিনি আজকে ইনশাল্লাহ বায়াত হয়ে যাব। আল্লাহর হাবিব হুজুর পূর্ণ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবাদেরকে বলছেন, হে সাহাবারা, তোমরা আমার কাছে বায়াত গ্রহণ করো, তোমরা আমার কাছে বায়াত গ্রহণ করো। তাই বায়াত কত বড় গুরুত্বপূর্ণ জিনিস। বায়াত ইমান হেফাজত করার একমাত্র রাস্তা হচ্ছে একজন সঠিক পীর মুর্শিদের কাছে, একজন শরীয়তের দরবারে পীর মুর্শিদের কাছে বায়াত গ্রহণ করা। মুর্শিদের কথা কোরআন শরীফে আছে, মুর্শিদ কাবলার কথা কোরআন শরীফে আছে। তোমরা মুর্শিদ ধরো, পথ তালাশ করো। কার মাধ্যমে? আমাদের কাউকা মুর্শিদ কাবলার মাধ্যমে। তাই আজকে যারা বায়াত গ্রহণ করেন, আজকে আপনারা বায়াত হয়ে যাবেন। যাদের কাছে পাগড়ির কাপড়টা পৌঁছে নাই, যারা কাপড়টা ধরতে পারেন নাই, আমাদের প্রাণপ্রিয় মুর্শিদ কালার পবিত্র নুরানি জমান মোবারকতে যা বলবে আপনারা সাথে সাথে বললে ইনশাল্লাহ বায়াত হয়ে যাবেন।
যারা পাগড়ির কাপড়টা ধরতে পারেন নাই, আমাদের মুর্শিদ কালার পবিত্র নুরানি জামান মোবারকতে যা বলবে আপনারা সাথে সাথে বললে ইনশাআল্লাহ বায়াত হয়ে যাবেন। আমি আমার মা বোনদের খেয়ালে বলছি, আমার মা বোনেরা যারা শাহপুর দরবার শরীফের পীর সাহেব হুজুর কেবলার কাছে বায়াত গ্রহণ করার জন্য নিয়ত করেছেন, আপনারা এখনই নামাজের মুসল্লায় বসে পড়েন। আমি আমার মা বোনদের খেয়ালে বলছি, আমার মা বোনেরা যারা শাহপুর দরবার শরীফের পীর সাহেব হুজুর কেবলার কাছে বায়াত গ্রহণ করার জন্য নিয়ত করেছেন, এখনই আপনারা নামাজের মুসল্লায় বসে পড়েন। আমাদের প্রাণপ্রিয় মুর্শিদ কালার পবিত্র নুরানি জমান মোবারক থেকে যা বলবে আপনারা সাথে সাথে বলে ইনশাআল্লাহ বায়াত হয়ে যাবেন। এখনই আমাদের প্রাণপ্রিয় মুর্শিদ কেবলা বায়াত করাচ্ছেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
ওয়া আলাইকুম আসসালাম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আল্লাহুম্মা
আল্লাহুম্মা ইন্নী তুবতু ইলাইকা মিনাশ শিরক
ইন্নী তুবতু ইলাইকা মিনাশ শিরক শাক ওয়াশ শুয়ুখ শাইখুল আকবর ওয়াল কিবরিতুল আহমার মালিকিজ জামানে মুতাসাররিফিনা সুলতানুল আউলিয়া
ওয়াশ শুয়ুখ শাইখুল আকবর ওয়াল কিবরিতুল আহমার মালিকিজ জামানে মুতাসাররিফিনা সুলতানুল আউলিয়া ওয়াস সালিহিনা সাহিবে সিররে ওয়াল মানি
ওয়াস সালিহিনা সাহিবে সিররে ওয়াল মানি কুদওয়াতানা ওয়া শাইখানা ওয়া সানাদানা উস্তাদানা মাওলানা মুর্শিদানা হযরত সৈয়দ শেখ মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী হাসানি ওয়াল হুসাইনি রাদিয়াল্লাহু তাআলা আনহু।
শাইখানা ওয়া সানাদানা উস্তাদানা মাওলানা মুর্শিদানা হযরত সৈয়দ শেখ মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী হাসানি ওয়াল হুসাইনি রাদিয়াল্লাহু তাআলা আনহু।
আল্লাহুম্মা তাকাব্বাল তাওবাতি ওয়া নি'আমনি ফি হাযিহি তরিকাতিল আলিয়াতিল কাদেরিয়া।
আল্লাহুম্মা তাকাব্বাল তাওবাতি ওয়া নি'আমনি ফি হাযিহি তরিকাতিল আলিয়াতিল কাদেরিয়া।
আল্লাহুম্মা তাহহির কলবি মিনাল হাসাদে ওয়াল কিবরি ওয়ার রিয়াই রাদাইতু ফি তরিকাতিল আলিয়াতিল কাদেরিয়া।
আল্লাহুম্মা তাহহির কলবি মিনাল হাসাদে ওয়াল কিবরি ওয়ার রিয়াই। রাদাইতু ফি তরিকাতিল আলিয়াতিল কাদেরিয়া।
সাল্লাল্লাহু আলাইকা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলাইকা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আসসালামু আলাইকা ইয়া নূরাল্লাহ ওয়া আজওয়াজুহু রাহুল আউয়াল আরুনি বিজামালিকা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আসসালামু আলাইকা ইয়া নূরাল্লাহ ওয়া আজওয়াজুহু রাহুল আউয়াল আরুনি বিজামালিকা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
হাজিরিন, যারা আমাদের প্রাণপ্রিয় মুর্শিদ কাবলার কাছে বায়াত গ্রহণ করেছেন, হুজুর কাবলার কাছ থেকে আপনাদের জন্য নসিহত, আগের হায়াতের চেয়ে এখনকার হায়াতের দাম অনেক বেশি।
নসিহত, দাম অনেক বেশি।
উচ্চস্বরে বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমাদের যে আগের যে হায়াত ছিল, এখন বায়াত হওয়ার পর যে হায়াত শুরু হয়েছে, সে হায়াত অনেক মূল্যবান।
হায়াত শুরু হয়েছে, অনেক মূল্যবান।
খেয়াল রাখবেন, আপনাদের দ্বারা কারোর জন্য কোনো ক্ষতি না হয়, আপনাদের দ্বারা কারোর যেন কোনো ক্ষতি না হয়।
কারো যেন ক্ষতি না হয়, যেন কোনো ক্ষতি না হয়, ক্ষতি করবেন না।
পারলে উপকার করবেন, না পারলে কারো ক্ষতি করবেন না। পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার পর বেশি বেশি করে আদবের সাথে দয়াল নবীজির উপর দুরূদ সালাম পড়বেন, মা বাবার খেদমত করবেন, মা বাবার সাথে কোনো অবস্থা যেন বেয়াদবি না হয় সেদিকে নজর রাখবেন।
নামাজ সাথে সালাম পড়বেন, মা বাবার খেদমত করবেন, দিকে নজর রাখবেন,
আপদে বিপদে পীর মুর্শিদকে স্মরণ করবেন, আপদে বিপদে পীর মুর্শিদকে স্মরণ রাখবেন।
স্মরণ করবেন, স্মরণ রাখবেন।
আল্লাহর হাবিব হুজুর পূর্ণ নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক সোমবারে এমন বৃহস্পতিবারে রোজা রাখতেন।
সোমবার রোজা রাখতেন।
সাহাবারা বলেন, নবী গো, আপনি প্রত্যেক সোমবারে আর বৃহস্পতিবারে কেন রোজা রাখেন?
নবী গো, সোমবারে আর রোজা রাখেন?
আল্লাহর হাবিব হুজুর পূর্ণ নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পবিত্র নুরানি জবান মোবারকে বলেছেন, সোমবারে এমন বৃহস্পতিবারে বান্দাদের আমলনামা আল্লাহর দরবারে হাজির করা হয়, তাই আমি প্রত্যেক সোমবারে এমন বৃহস্পতিবারে রোজা রাখি।
বলেছেন, আমলনামা হাজির করা হয়। সোমবারে এবং বৃহস্পতিবারে রোজা রাখেন।
তাই আপনারা প্রত্যেক সোমবারে এমন বৃহস্পতিবারে রোজা রাখবেন।
তাই আপনারা সোমবারে এবং রোজা রাখবেন।
আমাদের প্রাণপ্রিয় মুর্শিদ কেবলা কত বছর যাবৎ রোজা রাখতেছেন, এটা আল্লাহ এমন আল্লাহ রাসূল আমার মুর্শিদ কেবলাই জানেন।
কত বছর যাবত রোজা রাখতেছেন কেবলাই জানেন।
আমি আমার মা বোনদের খেয়ালে বলছি, আমার মা বোনেরা যারা হুজুর কালার কাছে বায়াত গ্রহণ করেছেন, আপনারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন।
খেয়ালে বলছি, বোনেরা নামাজ পড়বেন,
পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার পরে বেশি বেশি করে আদবের সাথে দয়াল নবীজির উপর দুরূদ ও সালাম পড়বেন, মা বাবার খেদমত করবেন, স্বামীর খেদমত করবেন, শ্বশুর শাশুড়ির খেদমত করবেন, নিজেরা পর্দার মধ্যে থাকবেন, কোনো অবস্থা যেন পর্দা নষ্ট না হয় সেদিকে নজর রাখবেন।
সালাম পড়বেন, খেদমত করবেন, খেদমত করবেন, না দিকে নজর রাখবেন।
আর একটা খুব গুরুত্বপূর্ণ কথা বলতেছি, যারা সুদ খায়, যারা সুদের সাথে জড়িত, সুদের টাকা থেকে হুজুর কাবলাকে হাদিয়া দিবেন না।
কথা বলছি, জড়িত টাকা দিয়ে দিবেন,
যারা ঘুষ খায়, যারা ঘুষের সাথে জড়িত, ঘুষের টাকা থেকে আমাদের হুজুর কাবলাকে হাদিয়া দিবেন না।
সাথে জড়িত দিয়ে দিবেন,
যারা পরের হক মেরে মেরে খায়, পরের টাকা মেরে মেরে খায়, পরের সম্পদ জোর করে দখল করে নিয়ে আসে, তাদের কাছ থেকে হুজুর কাবলাকে হাদিয়া দিবেন না।
করে নিয়ে তাদের কাছ থেকে দিয়ে দিবেন না।
যারা মদের ব্যবসা করে, যারা হিরোইনের ব্যবসা করে, যারা গাঁজার ব্যবসা করে, যারা ফেন্সিডিলের ব্যবসা করে, যারা ইয়ামা ট্যাবলেটের ব্যবসা করে, তারা যেন হুজুর কাবলাকে হাদিয়া না দেয়।
ব্যবসা করে হাদিয়া না
আমাদের প্রাণপ্রিয় মুর্শিদ কাবলা আমাদেরকে যে নির্দেশ দিয়েছেন, সেই নির্দেশ মোতাবেক আমরা যেন চলতে পারি, আল্লাহ যেন কবুল করে।
দিয়েছেন,
সবাই বলেন আমিন, আরো জোরে বলেন আমিন।
আমি বলেন আমি
আজকে আমাদের প্রাণপ্রিয় মুর্শিদ কেবলা আপনাদেরকে একটা দাওয়াত দিচ্ছেন, আগামী শনিবার
দাওয়াত দিচ্ছেন শনিবার
27শে।
27।